শুভ সকাল বন্ধুরা। আজকে পয়লা মাঘ। গতকাল রাতে পিঠে খেয়ে আজকে চলে গেছিলাম খেজুরের রস খেতে। চারিদিকে কুয়াশা আর সকালবেলা এত ঠান্ডা ছিল কি বলবো। তখন বাজে প্রায় ছটা। গ্রামের মানুষ কয়েকজন উঠেছে, কিন্তু কথাই বলে শহরের থেকে নাকি গ্রামের মানুষরা ভোরবেলায় ঘুম থেকে ওঠে। কিন্তু আমি গিয়ে দেখলাম আমাদের শহরের মানুষগুলোই তাড়াতাড়ি উঠে গেছে। গ্রামে তো সবার ঘরের দরজা তখনও বন্ধ।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, এই খেজুর গাছে হাড়ি বাঁধো।
যেতে যেতে এখানে দাঁড়িয়েছিলাম এই সুন্দর সর্ষে ফুলগুলোর সাথে দুটো ছবি তোলার জন্য।
নইলে রস গড়িয়ে,
এত তাড়াতাড়ি এসেও বুঝলাম আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, আমি আমার তিনটে বোতলে বাড়ির জন্য খেজুরের রস নিয়ে নিয়েছিলাম। আর এইখানে শুরু হচ্ছে গুড় তৈরি করার পদ্ধতি।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন,
এই জেঠুটি এখান দিয়ে জাল দিচ্ছে। শুকনো কাঠ, খেজুর গাছেরই বিভিন্ন ডাল, আরও অনেক রকম কাঠ দেখলাম চারপাশে অনেক জোগাড় করা আছে। উনি কাটছে আর এই ছোট্ট উনানের মুখটা দিয়ে জাল দিচ্ছে এবং আমাদের বললেন এটা জাল দিতে দিতে এবং নাড়তে নাড়তে আস্তে আস্তে গুড় হবে। আমি তো শীতে বড্ড কাঁপছিলাম, তাই একটু ওখানে হাত সেঁকে নিচ্ছিলাম।
সুরসিক গাছি যারা গাছের ওপর ওঠে তারা,
সকাল সকাল চারপাশটা এত সুন্দর লাগছিল কি বলবো, সত্যি সকালের একটা আলাদা সৌন্দর্য আছে। আর ওই যে খেজুর গাছগুলো দেখছো, ওই গাছগুলো থেকেই রসগুলো ভেঙে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো এখনো কয়েক হাঁড়ি রস ওর মধ্যে ঢেলে দিচ্ছে। এগুলো রেখেছিল যে লেট করে কেউ যদি খেজুরের রসের জন্য আসে তো তাদেরকে দেওয়ার জন্য, তো কেউ আসেনি দেখে জেঠুরা এগুলো ঢেলে দিয়েছিল।
গাছে হাড়ি বাঁধো।
তোমরা যদি কেউ গুড় নিতে চাও তো এই নাম্বারে ওই জেঠুদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তো আমরা এখান থেকে বাড়ির দিকে রওনা হলাম। আজকের মতো সকলকে টাটা, এবং ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবে।